হ্যালো বন্ধুরা এখন জন্ম সার্টিফিকেট কিন্তু অ্যাপ্লাই করা খুব সহজ হয়ে গেছে এই যে ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজ শুরু হবে তার জন্যে জন্ম সার্টিফিকেট একটা খুবই গুরুত্বপূর্ণ নথি যেটা এই ভোটার ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় তো আপনারা কিভাবে জন্ম সার্টিফিকেট আবেদন করবেন সে যে বয়সই হোক না কেন এক থেকে একশো বছর যাই বয়স হোক না কেন আপনি এখন অনলাইনেই জন্ম সার্টিফিকেট আবেদন করতে পারবেন এবং সেটা অনলাইনেই ডাউনলোড করতে পারবেন তো সম্পূর্ণ পদ্ধতি দেখাবো এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ সমস্ত অপশান পরিষ্কার বুঝিয়ে আর এই জন্ম সার্টিফিকেট আবেদন করার জন্য আপনাদের কি কি নথি প্রয়োজন সেই নথিগুলো আপনারা কোথায় পাবেন কিভাবে পাবেন এবং কোথায় জমা করতে হবে সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আর এই ভিডিওটা দেখলে আপনাদের পরিষ্কার বুঝতে পারবেন আপনারা যে আপনারা জন্ম সার্টিফিকেট কীভাবে আবেদন করা থেকে শুরু করে ডাউনলোড করা পর্যন্ত কিভাবে পারবেন এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে সম্পূর্ণ ভিডিওটা দেখুন স্কিপ না করে ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তো চলুন শুরু যাক আজকের ভিডিও তো আপনারা মোবাইল থেকে হোক বা কম্পিউটার থেকে যেখান থেকে হোক আপনারা একটা ব্রাউজার খুলে নেবেন নিয়ে জন্ম মৃত্যু তথ্য ডট ডাবলুবি ডট জিও ডট ইন এই ওয়েবসাইটে চলে আসবেন এই ওয়েবসাইটে আসার পরে এরকম আমি রাখব আপনারা ডাইরেক্ট ক্লিক করে এখানে চলে আসতাম যারা মোবাইল থেকে অ্যাপ্লাই করবেন তারা মোবাইলের গিয়ে ডেসটপ সাইট অন করে নেবেন না হলে অনেক অপশন বুঝতে আপনাদের অসুবিধা হতে পারে এই ভিডিওটার লেন্থ একটু বড় হতে পারে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না হলে বুঝতে অসুবিধা হবে তো দেখুন এই ওয়েবসাইটে আসার পরে উপরে ডান হাতে দেখবেন সিটিজেন সার্ভিস এই সিটিজেন সার্ভিসের অপশানের মধ্যে বাদ অপশানটাতে ক্লিক করবেন করার পরে স্ক্রোল ডাউন করে দেখবেন ডিলেট বার্থ সার্টিফিকেট এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন করলেই আপনার এরকম একটা পেজ চলে আসবে যেখানে আপনার ফোন নাম্বার জানতে চাইবে তো ফোন নাম্বারটা ইনপুট করলেই আপনার গেট ওটিপি তে ক্লিক করবেন একটা ওটিপি আপনার ফোনে যাবেন সেই ওটিপিটা সাবমিট করলেই আপনি ফর্মের মধ্যে ঢুকে যাবেন তো দেখুন আমি ওটিপি সাবমিট করার পরেই আমি ফর্মের মধ্যে ঢুকে পড়লাম তো ফর্মটা এরকম উপরেই যে ডেটা আপনি অ্যাপ্লাই করছেন সেই ডেটের ডেটটা এখানে থাকবে এবং যে ফোন নাম্বার দিয়ে ঢুকেছেন সেই ফোন নাম্বারটা এখানে থাকবে তারপরেই লিগাল ইনফরমেশন বা আইনগত আইনগত তথ্য এর আন্ডারে সমস্ত ফর্ম টাইবারে আপনার ফিল আপ করতে হবে এত বড় ফর্ম তো এই ফর্মে কি কী আপলোড করতে হবে না হবে বিস্তারিত আসবো যে স্টেপে যেটা আসবে সেখানে তো প্রথমেই আপনি আপনার ডেট অফ বার্থ বা জন্ম তারিখ আপনার ডেট অফ বার্থটা আপনি চুজ করবেন সে যাই হোক না কেন আপনার যদি সত্তর আশি বছর বয়স হয় তাও সেটা সিলেক্ট করে আপনার ডেট অফ বার্থটা এখানে দিয়ে দেবেন তো আমি এখানে একটা বয়স দিয়ে দিচ্ছি আপনার যেটা হবে সেটা কিন্তু আপনি দিয়ে দেবেন এখানে কিন্তু আমার থেকে থেকে আপনারা কপি করবেন না আপনাদের যেটা হবে সেটাই আপনি এখান দিয়ে দেবেন ঘরে পরের দেখুন আপনার জেন্ডার যে শিশু বা যার জন্ম সার্টিফিকেট তৈরি করতে চাচ্ছেন তার জেন্ডার তার ফার্স্ট নেম মিডিল নেম লাস্ট নেম এগুলো পরপর দিয়ে দেবেন এখানে দেখুন যে কলমে আপনার স্টার মার্ক নেই সেই কলমগুলো ফিল না করলেও কোনো অসুবিধা নেই আপনি ফার্স্ট ঘরের না ঘরে ফার্স্ট নেমের ঘরে নাম দিয়ে দেবেন মিডিল নেম লাস্ট নেম এইভাবে দিয়ে দেবেন এবার তারপরে মাল্টিপল প্রেগন প্রেগন্যান্সি এখানে যদি হয় তাহলে এখানটায় দেখবেন সিঙ্গেল বা টুইন্স দুটো অপশান আছে আপনার ক্ষেত্রে আপনি সিঙ্গেলই করবেন টুইন্স খুব কমই হয় যাদের হয়েছে তারা টুইন্স করবেন নাহলে সিঙ্গেলই করবেন আমি যে ক্যান্ডিডেট করছি সেটা সিঙ্গেল সেই জন্য আমি সিঙ্গেল অপশানে ক্লিক করলাম তো এটা হলো শিশুর তথ্য দিয়ে দিলাম এইবারে শিশুর পরের স্টেপে হচ্ছে শিশুর জন্মস্থান এই ফইল ফর্মগুলো আপনি ফিল করবেন আমি কিন্তু পরে ফিল করে আপনি পরের স্টেপে যাব তো প্লেস অফ বার্থে আপনি এখানে প্লেস অফ বার্থে সিলেক্ট করবেন করার পরে আপনি এখানে হসপিটাল হোম আদার্স তিনটে অপশন আছে আমি আপনাদের যাদের অবশ্যই ডিলেট সার্টিফিকেট করার জন্যই করছেন তো আমি সাজেস্ট করবো আপনারা হোম করবেন কেননা হসপিটাল করলে আপনাদের একটা সার্টিফিকেট বেশি এখানে আপলোড করতে হবে সেটা হচ্ছে হসপিটাল ডিসচার্জ সার্টিফিকেট তো যাদের কাছে আছে তারা অবশ্যই হসপিটাল চুজ করবেন নাহলে এটা হোমই চুজ করে দেবেন তো হোম চুজ করার পরে আপনার স্টেটটা আপনি চুজ করবেন তারপর আপনার ডিস্ট্রিক্টটা আপনি এখান থেকে চুজ করে দেবেন তারপর আপনি রুরাল না আরবান না ব্লক কোন এরিয়া থেকে বিলং করছেন সেটা এখান থেকে দিয়ে দেবেন আপনার যদি ব্লক হয় ব্লক দেবেন মিউনিসিপ্যালিটি এরিয়া এখান থেকে চুজ করবেন আপনি যেটা হবে সেটা চুজ করে দেবেন যেহেতু এটা এখানে আমি যেটা করছি সেটা হবে ব্লক তো আমি ব্লক চুজ করলাম তো এই ব্লক চুজ করার পরে এখানে ব্লকগুলো খুলে আসবে সেই ব্লকের আন্ডারে আপনার ব্লকটা কোনটা সেটা আপনি চুজ করে দেবেন দেওয়ার পরে আপনার গ্রাম পঞ্চায়েত কোনটা সেটা চুজ করবেন তারপর আপনার গ্রাম কোনটা সেটা চুজ করবেন করার পরে আপনার পিনকোডটা এখানে দিয়ে দেবেন কোডটা দিয়ে দেওয়ার পরে আপনি পরবর্তী স্টেপে চলে আসবেন দেখুন এখানে যে অ্যাড্রেস লাইন ওয়ান এটা আপনার ফিল করার কোনো দরকার নেই যেহেতু স্টার মার্ক নেই তো তারপরে দেখুন পিতার তথ্য পিতার তথ্যের জায়গায় আপনি এটা ফিল না করলেও কোনো অসুবিধা নেই যেহেতু পিতার তথ্যে কোনো স্টার মার্ক নেই তা হলেও আমি বলবো আপনার পিতার তথ্য অবশ্যই ফিল করবেন এখানে পিতার নাম পিতার ফার্স্ট নেম মিডল নেম এখানে লাস্ট নেম দিয়ে দেবেন ইমেল আইডি থাকে দেবেন না থাকে দেওয়ার দরকার নেই মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন আইডি কার্ড এখানে চুজ করবেন আইডি কার্ডের জায়গায় আপনি এই যেগুলো অপশান ড্রপডাউনে শো করছে তার মধ্যে থেকে আপনি চুজ করবেন আপনার পিতার যার জন্ম সার্টিফিকেট হচ্ছে তার পিতার হয় আধার কার্ড নাহলে এপিক কার্ড খাদ্যসাথী কার্ড বা নট অ্যাপ্লিকেবল আইডেন্টি সার্টিফিকেট বা এই রেজিস্টার সাবমিট এখানে যেটা আপনার ক্ষেত্রে হবে সেটা সব থেকে করবেন যেটা চুজ করবেন তার আইডি নাম্বারটা এখানে দিয়ে দেবেন এবং সেই আইডি কার্ডটা এখানে দুশো কেবির মধ্যে আপলোড করে দেবেন জেপিজি ফর্ম্যাটে পিডিএফ এখানে এখানে উল্লেখ করা নেই কোন ফর্ম্যাটে আপনি জেপিজিতে আপলোড করে দেখবেন যদি হয়ে যায় তো হয়ে যাবে নাহলে পিডিএফ আপনি আপলোড করবেন তো তারপরে চলে আসছে মাতার তথ্য তো মাতার তথ্যে এখানে কিন্তু মাস্ট দিতেই হবে তো মাতার তথ্যে এখানে মাতা মায়ের ফার্স্ট নেম মিডল নেম লাস্ট নেম দিয়ে দেবেন মায়ের ইমেল আইডি থাকলে দেবেন না থাকলে দেবেন না মোবাইল নাম্বারটা অবশ্যই দিয়ে দেবেন সেম অ্যাজ এখানে অ্যাড আইডি প্রুফের জায়গা আধার কার্ড এপিক নাম্বার স্বাস্থ্যসাথী যেটা আছে সেটা দিয়ে দেবেন দেওয়ার পরে সেই আইডিটা এখানে দিয়ে দেবেন আর আইডি প্রুফ সেই আইডি প্রুফটা এখানে আপলোড করবেন আড়াইশো কিবির মধ্যে একটা জিনিস বলে রাখি যদি আপনি এখানে এপিক কার্ড আপলোড করেন তাহলে এপিক কার্ডে দুই পিঠ কিন্তু একটা পেজে সাজিয়ে তারপরেই আপলোড করবেন খাদ্যসাথী কার্ডও তেমন দুই পিঠ কিন্তু একটা পেজে সাজিয়ে তবেই আপলোড করবেন আধার কার্ড হলেও দুই পিঠ সমস্ত ক্ষেত্রে করবেন তো এখানে তারপরে দেখুন মাতৃ আইডি মা আইডি এটা স্টারমার্ক নেই দেওয়ার দরকার নেই কোনো ভাবনা চিন্তার কোনো দরকার নেই তারপরে দেখুন শিশুর জন্মের সময় মাতার ঠিকানা তো শিশুর জন্মের সময় মাতার ঠিকানা অবশ্যই বিয়ের পরে যে ঠিকানা ছিল সেই ঠিকানাই হওয়া উচিত তো নিজের ঠিকানাটাই এখানে হবে নিশ্চয়ই যদি অন্য কোনো ঠিকানা হয়ে থাকে তাহলে সেই ঠিকানাটা আপনি দেবেন তো প্রথমে দেখুন বাড়ির নাম্বার হাউস নাম্বার স্ট্রিট লোকালিটি এইগুলো তো স্টারমার্ক নেই দেওয়ার দরকার নেই তবে এই পোস্ট অফিসের ঘরে আপনার পোস্ট অফিস মাথার পোস্ট অফিসটা অবশ্যই দিয়ে দেবেন দেওয়ার পরে এখানে পিনকোডটা দিয়ে দেবেন দিয়ে স্টেটটা দিয়ে দেবেন ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন দেওয়ার পরে আপনি চলে আসবেন এই রুরাল আরবানের ঘরে এখানে আপনার ব্লক মিউনিসিপ্যালিটি যেটা হবে সেটা দিয়ে দেবেন দেওয়ার পরে সেই ব্লকটা এখান থেকে দিয়ে দেবেন দেওয়ার পরে সেই ব্লকের আন্ডারে কোন গ্রাম পঞ্চায়েতে তখন মাতার ঠিকানা ছিল যখন প্রসবকালে বা শিশু জন্মের সেই এখানে দিয়ে দেবেন তারপর তার গ্রামটা এখান থেকে দিয়ে দেবেন দেওয়ার পরে দেখুন মাতার স্থায়ী ঠিকানা এটা হলো শিশুর জন্মের সময় মাতার ঠিকানা কোথায় ছিল এবার মাতার স্থায়ী ঠিকানা তো শিশুর জন্মের সময় মাতার যে ঠিকানাটা দিয়েছেন সেই ঠিকানা আর মাতার স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে এই চেক বক্সে ক্লিক করবেন প্লিজ চেক ইফ পার্মানেন্ট অ্যাড্রেস ইজ সেম অ্যাবভ অ্যাড্রেস মানে স্থায়ী ঠিকানা উপরের ঠিকানার সাথে একই কিনা অনুগ্রহ করে মিলিয়ে নিন এবং চেক বক্সে ক্লিক করুন যদি একই হয় তাহলে চেক বক্সে ক্লিক করবেন তাহলে উপরের ঠিকানা কপি হয়ে এখানে চলে আসবে আর যদি আলাদা হয় তাহলে চেক বক্সে ক্লিক করার দরকার নেই আবার অ্যাড্রেসটা নতুন করে ফের লিখবেন তো আমি এখানে চেক বক্সে ক্লিক করছি সমস্ত কিছু চলে এলো আসার পরে দেখুন সংবাদদাতার তথ্য তো সংবাদদাতা যারা বার্থ সার্টিফিকেট করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আগে সংবাদদাতা কিছু ছিল না এখন যেমন সংবাদদাতা হচ্ছে আশা দিদি বা আশা কর্মীরা হচ্ছে সংবাদদাতা কিন্তু আগে সেটা ছিল না তো যাদের ক্ষেত্রে সংবাদদাতা ছিল তাদের ক্ষেত্রে সেই আশা কর্মীর নাম লিখে দেবেন আর যাদের নেই বা সংবাদদাতার নাম জানেন না বা সংবাদদাতা কেউ ছিল না আগে বাড়িতেই ডেলিভারি হতো তো এখানে একটা প্রতিবেশীর নাম লিখে দেবেন সেই প্রতিবেশী এখানে আশাকর্মী যদি হয়ে থাকে তাহলে আশাকর্মী দেবেন আর যদি আদার্স হয়ে থাকে তাহলে আদার্স দিয়ে দেবেন দেওয়ার পরে যেহেতু আশাকর্মী আপনি চুজ করছেন না আশাকর্মী চুজ করলে এখানে ইমেল আইডি এমপ্লয়মেন্ট আইডি দেয়ার দরকার নেই আর যদি এখানে আদার্স করেন তাহলে তো দেওয়ার দরকারই নেই দেওয়ার পরে এখানে দেখুন এই নামটা জাস্ট দিয়ে দিচ্ছেন দেওয়ার পরে মাতার স্থায়ী ঠিকানার সঙ্গে সেই সংবাদদাতার ঠিকানা যদি একই হয় তাহলে এই চেক বক্সে ক্লিক করবেন বললে সমস্ত তথ্য এখানে চলে আসবে আর যদি সংবাদদাতার ঠিকানা আলাদা হয় তাহলে কিন্তু এটা দেওয়ার দরকার নেই চেক বক্সে ক্লিক করার দরকার নেই আপনি সমস্ত তথ্য আবার নতুন করে ফিল করবেন তো এই চেক বক্সে যেহেতু আমি যার ক্যান্ডিডেটের করছি সেটা সেম তাহলে এখানে সেম একই বক্সে ক্লিক করলাম চেক বক্সে ক্লিক করার পরে শুধু নামটা লিখে দেব দিয়ে ডিজাইনেশনটা এখান থেকে চুজ করে দেব আদার্স হলে আদার্স আশা দিদি হলে আশা দিদি করার পরে বাকি ডিটেল কিন্তু এখানে চলে আসবে এর পরের তথ্য দেখুন পিতা ও মাতার তথ্য তো পিতা ও মাতার তথ্য কি কি দিতে হবে রিলিজিয়ান পিতা মাতার রিলিজিয়ান কি ছিল এখানে যে রিলিজিয়ান আপনার ক্ষেত্রে সেটা আপনি এখান থেকে চুজ করে দেবেন তারপরে ফাদার্স কোয়ালিফিকেশন অর্থাৎ পিতার শিক্ষাগত যোগ্যতা কি ছিল আপনার যার জন্ম সার্টিফিকেট তৈরি করছেন তার পিতার শিক্ষাগত যোগ্যতা যেটা আছে সেটাই অরিজিনাল দিয়ে দেবেন এখানে কোনো আশ্রয় কোনো দরকার নেই আমি এখানে র্যান্ডামলি দিচ্ছি তো আপনি সঠিকটা দিয়ে দেবেন ফাদার্স অকুপেশন যেটা সেটাই দিয়ে দেবেন এখান থেকে দেখে নেবেন যেটা হবে সেটাই দেবেন এখানে ফালতু মিথ্যা কথার আশ্রয় নেওয়ার কোনো দরকার নেই কেননা পরবর্তীকালে অনেক কিছু ডকুমেন্টস দিতে হবে সেখানে আপনি ধরা পড়ে যাবেন তো এখানে সঠিক তথ্যটা দিয়ে দেবেন দেওয়ার পরে দেখুন মাতার শিক্ষাগত মান বা মাতার শিক্ষাগত যোগ্যতা যেটা আছে সেটা দিয়ে দেবেন দেওয়ার পরে মাতার অকুপেশন যেটা হবে সেটা দিয়ে দেবেন বেশিরভাগ ক্ষেত্রে হয় আপনার হাউস ওয়াইফ তো হাউস ওয়াইফের ক্ষেত্রে আপনি এইটা দিতে পারেন ডোমেস্টিক হেল্পার বা সিঙ্গেল ফ্যামিলি ওয়ার্কার্স বা সেল সেলফ এমপ্লয়েড বা নন ওয়ার্কার নট নন এগুলোর মধ্যে যে কোনো একটা দিতে পারেন যদি কোনো কাজ না করে থাকে আর যদি কোনো কাজ করে থাকে সেগুলো এখান থেকে দিয়ে দিতে পারেন তো নট ওয়ার্কার এখানে দিয়ে দিলেও কোনো অসুবিধা নেই এর পরের তথ্য দেখুন অন্যান্য তথ্যের ক্ষেত্রে এই যে প্রথম বিবাহের সময় মাথার বয়স পূর্ণ বছরে এটা আপনি দিলেও দিতে পারেন না দিলেও না দিতে পারেন কিন্তু পরবর্তীকালে দেখুন পর প্রসবকালীন পরিচর্যা প্রসবকালীন পরিচর্যা কে করেছিল সেটা এখানে দিতে হবে ডক্টরস নার্স ইনস্টিটিউশনাল ইনস্টিটিউশনাল রিলেটিভস আদার্স ট্রেডিশনাল বার্থ অ্যাটেন্ডেন্ট তো যাদের ডিলেড বার্থ সার্টিফিকেট করছেন তাদের ক্ষেত্রে কিন্তু রিলেটিভ রিলেটিভস অর আদার্স এই অপশানটা সিলেক্ট করাটাই বেটার হবে বাকিটা আপনাদের যেটা হবে সেটা আপনি সিলেক্ট করবেন আর এখানে আপনার যে বার্থ জন্ম জন্মের সময় মাতার বয়স কত সেটা দিলেও দিতে পারেন কোনো অসুবিধা নেই যদি কিছু জানা না থাকে বাইশ থেকে পঁচিশের মধ্যে দিয়ে দেবেন প্রথম বিবাহের সময় মাতার পূর্ণ বয়স এটা বাইশ পঁচিশ বছরের যে যখন একটা বয়স দিয়ে দেবেন তারপরের ঘরে যখন দেখছেন বাচ্চার জন্মের সময় মাতার বয়স পূর্ণ বছর এটা আপনি দিয়ে দেবেন এই যেদিন বিয়ে হচ্ছে তার পরের দু তিন বছর গ্যাপ রেখে একটা জন্ম তারিখ আপনার বাচ্চার জন্মের সময়ের তারিখ একটা বয়সটা আপনি উল্লেখ করে দিতে পারেন আর এই দুটো ঘর ফাঁকা রাখলেও কোনো অসুবিধা নেই তারপরের ঘরে দেখুন ডেলিভারি মেথড এই ডেলিভারি মেথডের ঘরে আপনার সিজেরিয়ান না ফোর্সড বা ভ্যাকিউম বা নর্মাল যেটা হয়েছে সেটা করবেন যদি না জেনে থাকে তাহলে নর্মাল করবেন বা এই সিলেকশনের ঘরে আপনি কিছু না দিলেও কোনো অসুবিধা নেই কেননা এইগুলো কিন্তু স্টারমার্ক নেই তবে এইগুলো যে যতটা তথ্য আপনি দিতে পারবেন সেটাই সব থেকে ভালো হবে যত তথ্য আপনি বেশি দিতে পারবেন তার ক্ষেত্রে অ্যাপ্রুভ হতে দ্রুত অ্যাপ্রুভাল হতে সাহায্য করবে তারপরে দেখুন এই সন্তান সহ মাতার জীবিত প্রসূত সন্তান সংখ্যা অর্থাৎ যার জন্ম সার্টিফিকেট করছেন তার সঙ্গে মানে ওই মাতার আর কটা মাতার সন্তান সংখ্যা এখানে লিখে দেবেন দেখুন একটা জিনিস বারবার বলে রাখছি যে সমস্ত তথ্যের পাশে বা ফর্মের পাশে যা কলমের পাশে লাল স্টারমার্ক আছে সেগুলো ফিল করা বাধ্যতামূলক করতেই হবে আর যেগুলোর পাশে নেই সেগুলো না করলেও কিন্তু কোনো অসুবিধা নেই এটা আপনি এই তিনটে ঘর আপনি ফিল না করলেও কোনো অসুবিধা নেই তবে জন্মের সময় শিশুর ওজন এটা আপনার দিতেই হবে এই পাশের ঘরে দেখুন বার্থ ওয়েট অর্থাৎ এই জন্মের সময় শিশুর ওজন তো যাদের ডিলেট বার্থ সার্টিফিকেট করছেন তাদের তো জন্মের সময় আপনার ওজন কত ছিল আপনি জানবেন না তো অ্যাভারেজ একটা দিয়ে দেবেন শিশু জন্মের সময় আড়াই থেকে দু থেকে আড়াই কেজি ওজন হয় একটু বেশি হলে যারা হেলদি হয় হেলদি হয় তারা দু কেজি আটশো নশো তিন কেজি অবধি হয় তো সেই অনুযায়ী একটা বয়স এখানে এ দিয়ে দেবেন ওজন টু কেজি এইভাবে দিয়ে দেবেন দেওয়ার পরে দেখুন ডিউরেশন গর্ভের স্থিতিকাল বা সপ্তাহে দিতে হবে তো এটা আট মাস কি মাস কত সপ্তাহে হচ্ছে সেরকম একটা চার নাম ছত্রিশ ছত্রিশ সপ্তাহ এরকম একটা হিসেব করে এখানে দিয়ে দেবেন এই যে ডিউরেশন অফ প্রেগনেন্সি ইন উইক দেওয়ার পরে পরবর্তী রিমার্কসের ঘরে আপনার কিছু দেওয়ার দরকার নেই ফাঁকা রাখলেও কোনো অসুবিধা নেই তো এরপরে চলে আসছি ডকুমেন্টস দেখুন এখানে তিনটে ডকুমেন্টস আপলোড করতে হবে একটা হচ্ছে ফর্ম নাম্বার ওয়ান আর একটা হচ্ছে পেমেন্ট অফ চালান ফর ডিলেট রেজিস্ট্রেশন আপলোড পারমিশন ফর ডিলেট রেজিস্ট্রেশন তো ফর্ম নাম্বার ওয়ানটা আপনারা কোথায় পাবেন সেটা আগে আপনাদের বলে দিই তার জন্য আপনারা জন্ম জন্ম যে অফিশিয়াল ওয়েবসাইট আছে তার হোম পেজে আপনারা চলে আসবেন আসার পরে এখানে দেখুন এই সিটিজেন সার্ভিস এই সিটিজেন সার্ভিসে চলে আসবেন আসার পরে নিচে ফর্মস ফর্মসে গিয়ে দেখবেন এই ফর্ম নাম্বার ওয়ান এই ফর্ম নাম্বার ওয়ানে আপনি ক্লিক করলে এই ফর্ম নাম্বার ওয়ানটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন এই ফর্ম নাম্বার ওয়ানটা আপনারা ইংরাজি এবং বাংলা দুটোতেই পাবেন আপনার যেটা সুবিধা সেটা আপনি প্রিন্ট করে নেবেন এখানে দেখুন বা ইংরাজি আছে নিচে আছে বাংলায় তো প্রিন্ট করে নেবেন নিয়ে এই ফর্মটা টোটাল যদি ইংরাজি ফর্ম্যাটে ডাউনলোড করেন তাহলে ইংরাজিতে ফিল করবেন আর বাংলায় যদি ডাউনলোড করেন তাহলে বাংলা ফর্ম্যাটে প্রিন্ট এটা ফিল করবেন করার পরে এই যে নিচে দেখুন সাইন অফ রেজিস্টার বা সাব সাবরেজিস্টার উইথ ডেট আর বাংলাতে দেখুন নিবন্ধকর বা উপনিবন্ধকর স্বাক্ষর তারিখ সহ এখানটায় আপনার সই স্বাক্ষর করাতে হবে ডেট দিয়ে সেটা হচ্ছে আপনার নিকটবর্তী যে স্বাস্থ্য কেন্দ্র আছে সেখানকার একটা রেজিস্টার বা সাব রেজিস্টার থাকে তাদের কাছে গিয়ে এখানে সিল সই করিয়ে নিয়ে আসতে হবে এই ফর্মটাতে করে নিয়ে এসে তারপরে এই ফর্মটা এখানে আপনারা আপলোড করবেন তারপরে দুটো অপশন দেখুন পেমেন্ট অফ চালান ফর ডিলেট রেজিস্ট্রেশন এই যে পেমেন্ট চালান আপলোড করতে হবে এটা কিন্তু আপনার গ্রিপসের মাধ্যমে দশ টাকা পেমেন্ট করতে হবে সেই পেমেন্ট প্রসেসটা এবং এই যে আপলোড পারমিশন অফ ডিলেট রেজিস্ট্রেশন এটার ই ডিস্ট্রিক্ট থেকে আপনার এই পারমিশনটা করাতে হবে তো এই দুটো প্রসেস কিন্তু আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো আজ এই ভিডিওতে আমি যদি দেখাই তাহলে কিন্তু ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যাবে আপনারা ধৈর্য হারা হয়ে যাবেন আপনারা দেখবেনই না করতেই পারবেন না আপনাদের আপনারা গুলিয়ে ফেলবেন তো এই দুটো স্টেপ আম আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে লিখবেন আমি পরবর্তী ভিডিও এই দুটো ফর এই দুটো যে ডকুমেন্টস সেটা আপলোড কীভাবে করবেন বা এই দুটো ডকুমেন্টস কিভাবে জোগাড় করবেন এই সমস্ত তথ্যটা আমি আপনাদের পরবর্তী ভিডিও তুলে ধরব পেমেন্টটা আমি একটুখানি শর্টে বলে রাখি যে পেমেন্ট চালান সেটা কিন্তু গ্রিপসের মাধ্যমে করতে হবে দশ টাকা আর যেটা পারমিশান ডিলেট রেজিস্ট্রেশন ডিলেট রেজিস্ট্রেশন যে পারমিশান সেটা কিন্তু ইডিস্টেক থেকে আপনার করতে হবে তো এই দুটো পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি তো এটা করার পরে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন করলে আপনার একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার দেবে সেই নাম্বার দিয়ে আপনি পরবর্তীকালে ফের ট্র্যাক স্ট্যাটাসে দেখতে পারেন সেটা দিয়েই আপনি এখান থেকেও ডাউনলোড করতে পারেন এবং আপনার ফর্ম রেডি হয়ে গেলে আপনার রেজিস্টার্ড ফোন নাম্বারে কিন্তু মেসেজ চলে যাবে আপনার বার্থ সার্টিফিকেট রেডি হয়ে গেছে আপনি ডাউনলোড করে নিন তো এর জন্যে আপনার সাবমিট করার পরে কোথাও কিছু জমা করতে হবে না এবং কোথাও কিছু দেখা করতেও হবে না তো আপনার এই ফর্ম ফিল আপের ক্ষেত্রে শুধুমাত্র দশ টাকা খরচ হচ্ছে অফিসিয়ালি আর কোনো খরচ হচ্ছে না তো আজ এই ভিডিওটা এই পর্যন্ত ছিল এই ভিডিও সম্বন্ধে আপনার যদি আর কোনো জানার কিছু থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন আমি যথাসাধ্য আপনাদের সাহায্য করব দেখা হচ্ছে আগামী ভিডিওতে এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগেছে ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই ভিডিওটা লাইক করবেন কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না যাতে আমার সমস্ত সাইবার কমিউনি রিলেটেড ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে